হর মহাদেব। আমি পূর্বেন্দু, আপনারা দেখছেন P c Edukul, আমি পূর্বেন্দু চক্রবর্তী, আপনাদের একমাত্র ঠাকুরমশাই। তো আজকে আমি যেটা ভিডিও দিতে যাচ্ছি সেটা হলো দশমুখী রুদ্রাক্ষ। এবং এই দশমুখী রুদ্রাক্ষ কিন্তু বিষ্ণুর দশম অবতার কিন্তু সিগনিফাই করে, এবং এই রুদ্রাক্ষের দেব কিন্তু বিষ্ণু এবং তার দশম অবতার। এবং তার দশম অবতারের মধ্যে পড়ছে আপনার কূর্ম, মৎস্য, কূর্ম, মৎস্য, বরাহ, নরসিংহ, বামন, পরশুরাম, রামচন্দ্র, কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ, বুদ্ধ এবং অন্তিম যে আছে সেটা হলো কল্কি অবতার। কিন্তু কিন্তু কূর্ম পুরাণ অনুযায়ী কিন্তু এটা আছে, কিন্তু আবার দেবী ভাগবত পুরাণ অনুযায়ী এবং তন্ত্রসার অনুযায়ী এই দশমুখী রুদ্রাক্ষ কিন্তু আপনাদের দশ দশম মহাবিদ্যা কিন্তু ধরে। ইহার দেবী কিন্তু দশ মহাবিদ্যাও হয় এবং লক্ষ্মী হয় কমলা মহাবিদ্যা, মা কমলা। এবং এর যে দশমহাবিদ্যা আছে তাদের নবম ভৈরব আছে, একজনের নেই, সেটা হলো ধূমাবতী। কেন কি এটা মানা যায় কি ধূমাবতীর থেকে ও শক্তিশালী ও সেরকম কোনো হয়নি, এবং এই রূপটা কিন্তু মার বিধবা রূপ। এবং এটি কিন্তু একটি রথের উপরে ইয়ে করে বিরাজেন দেবী, এবং তার উপরে তার বাহন কিন্তু কাক, এবং সে কিন্তু পিত্তদোষের কিন্তু যাদের পিত্তদোষ আছে তারা কিন্তু ধূমাবতী মার পূজা কিন্তু করতে পারেন এবং সবাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ব্রাহ্মণ অবশ্যই আমি বলতে চাবো যে ব্রাহ্মণ করুন। যদি আপনাদের বাড়িতে এমনি পূজা হয় কি তাহলে আপনারা এমনি করতে পারেন, কিন্তু এগুলো দশমহাবিদ্যা পূজা ব্রাহ্মণরাই কিন্তু করাটা উচিত। এবং এক্সপার্ট যারা ধরুন আগের থেকে করে আসছে, যারা যারা আগের থেকে করে আসছে এবং যারা জানে তারা তাদেরকে কিন্তু করতে হয়, এবং যাদের অভিজ্ঞতা ছাড়া কিন্তু এই দশমহাবিদ্যা পূজা কিন্তু করা যায় না। এবং আরেকটা কথা আমি বলতে চাই যে এই দশম দশমুখী রুদ্রাক্ষ পড়লে কী কী হয়। এই দশমুখী রুদ্রাক্ষ পড়লে কিন্তু আপনাদের ভূতের ভয় কাটে, ভূত, পিশাচ, বেতাল, ব্রহ্মদত্ত পর্যন্ত কিন্তু এই দশমুখী রুদ্রাক্ষ কিন্তু বাঁচায়। এবং যাদের পিত্তদোষ আছে বা কালসর্প দোষ আছে তারাও কিন্তু এটা করতে পারেন, বা যে কোনো গ্রহ দোষের কে খণ্ডানোর জন্য কিন্তু এই দশমুখী রুদ্রাক্ষ পরা হয়। এই দশমুখী রুদ্রাক্ষ কিন্তু আপনাদের ভিতরে যে মানসিক শান্তি যেটা আছে সেটা কিন্তু ফিরে আনবে। এবং যারা জীবনে হারছেন এবং যে কোনো অসুবিধায় আপনারা মানে হাল ছাড়ছেন যে কোনো ইয়েতে, তারা কিন্তু তাদের সাহস এবং নূতন তাদের পথ আগিয়ে চলার জন্য তারা কিন্তু এই রুদ্রাক্ষ পড়তে পারে। এবং এই রুদ্রাক্ষ ধারণ করার কবে করবেন? এটা হলো আপনি শুক্রবার দিন ধারণ করতে পারেন, বৃহস্পতিবার দিন ধারণ করতে পারেন এবং আপনারা কিন্তু পূর্ণিমাতে পূর্ণিমা তিথিতে কিন্তু ধারণ করতে পারেন। এবং যেহেতু রুদ্রাক্ষ সেহেতু আপনারা সোমবারেও ধারণ করতে পারেন। এবং এই রুদ্রাক্ষের ধারণ করার মূল মন্ত্রটা হচ্ছে যথারীতি মতন পূজা করে সেটা কিন্তু ধারণ করতে হবে। এবং মূল মন্ত্র হচ্ছে ওং হ্রিং নম, ওং হ্রিং, এটার মূল মন্ত্র হচ্ছে ওং হ্রিং নম। এবং হ্রিং নম সবাই বলতে পারবে, ওংটা কিন্তু যারা যারা দীক্ষিত লোক আছে তারা কিন্তু বলবে এবং যারা যারা ব্রাহ্মণ আছে ব্রাহ্মণরাই কিন্তু এই ওংটা কিন্তু বলবেন। এবং সবারই কিন্তু একটা অধিকার দিয়েছে, সেই অধিকার মতে কিন্তু আমাদের চলতে হবে। এবং এই দশ দশম রূপ বিষ্ণুর কিন্তু আপনারা পূজা করে, বিষ্ণু পূজা করে কিন্তু এই রুদ্রাক্ষ কিন্তু ধারণ করতে হবে। এবং তার ঘট বসিয়ে আপনারা প্রত্যেকটা রূপকে কিন্তু বুঝতে পারেন এবং উপাসন করে, যজ্ঞ করে বা ধারণ মন্ত্র বলেও কিন্তু আপনারা করতে পারেন। এবং বিষ্ণুর যে ভগবান বিষ্ণুর যে বিষ্ণুদেবের যে গায়ত্রী মন্ত্র আছে সেটা বলে কিন্তু আপনারা ধারণ করতে পারবেন। এবং আপনারা বিষ্ণুর যে কোনো অবতার নরসিংহর মন্ত্র এবং ধ্যান এবং প্রণাম ও পূজা করেও কিন্তু এই রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। এই রুদ্রাক্ষ ধারণ করার পদ্ধতি হচ্ছে বিষ্ণু উপাসন পদ্ধতি কিন্তু এটা ধারণ করা এবং বিষ্ণু এবং তার দশম অবতারের পূজা করে কিন্তু সবাইকে ফুল দিয়ে তার পূজা করে প্রত্যেকটার উপরেই কিন্তু পূজা করে এই রুদ্রাক্ষ কিন্তু আপনারা ধারণ করতে পারেন। এই রুদ্রাক্ষ আপনারা গেরুয়া সুতা এবং লাল সুতাতেই কিন্তু ধারণ করবেন, কালা সুতাতে কিন্তু এটা ধারণ করার নিয়ম নেই। এবং এটা আপনারা রূপো দিয়েও পরতে পারেন এবং সোনা দিয়েও কিন্তু আপনারা বান্দি বান্ধিয়ে কিন্তু আপনারা পরতে পারেন, সোনা দিয়েও কিন্তু পরতে পারেন আপনারা। এবং এটার সাথে অবশ্যই পাঁচ এবং তিন মুখী রুদ্রাক্ষ কিন্তু তার সাথে লাগবে। মধ্যে হবে দশমুখী, তার বাঁ দিকে হবে হচ্ছে পাঁচমুখী এবং তার ডান দিকে হবে তিনমুখী রুদ্রাক্ষ।
এবং এই যে আছে দশমুখী রুদ্রাক্ষ, সেটা আপনারা দশমহাবিদ্যা পূজা করেও কিন্তু আপনারা এটা ধারণ করতে পারেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, বিষ্ণু পূজা কিন্তু অবশ্যই অনিবার্য, করতেই হবে বিষ্ণু পূজা। বিষ্ণুদেবের পূজা, নারায়ণ বিষ্ণু নারায়ণ দেবের পূজা কিন্তু করতেই হবে আপনাদেরকে। ও আপনারা যজ্ঞেশ্বর বিষ্ণুকে পূজা করেও কিন্তু এটা করতে পারেন। এবং এটা আপনারা কিন্তু যজ্ঞ ও যথারীতি মতে কিন্তু বিষ্ণু পূজা করে কিন্তু আপনারা পড়তে পারেন, বা আপনারা সত্যনারায়ণ পূজা করেও কিন্তু পড়তে পারেন। ও বিষ্ণুরও কিন্তু বিষ্ণুদেবেরও কিন্তু অর্ঘ্য বাঁধার পদ্ধতি আছে, সেটা করে কিন্তু অবশ্যই সেই অর্ঘ্য বাঁধার পদ্ধতির মধ্যে আপনারা কাপড় অবশ্যই আপনারা সাদা এবং গেরুয়াই কিন্তু ব্যবহার কিন্তু করবেন এবং সেটা দেবতার সমীপে রেখে দিবেন এবং সেটা লুপিত অবস্থায় রাখবেন, তার উপরে কিছু কাপড় দিয়ে দিবেন, কেন কি এটা একটু হাই মানে দেবতার সমীপে রেখে মানে কিছু মানে যাতে দেখা না যায় এরকম লুপিত করে কিন্তু ওই অর্ঘ্যটা কিন্তু রাখতে হয়। এবং আপনারা দ্বীপ সংকল্পিত দ্বীপ করেও কিন্তু আপনারা দিতে পারেন। এবং যথারীতি মতন পূজা করে কিন্তু এটা ধারণ করা যাবে। এবং আগের মতনই গঙ্গা জল দিয়ে স্নান করাতে হবে, অষ্টকলসে স্নানও আপনারা করাতে পারেন এবং অষ্টগন্ধ স্নান করিয়ে পঞ্চামৃত পঞ্চগব্য দিয়ে স্নান করিয়ে কিন্তু পবিত্র করে এবং আপনাকে ধারণ করতে হবে। যদি নমস্কার, যদি এই ভিডিও ভালো লাগে তো আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবং এটা কিন্তু আপনারা যে আচমন করবেন সেটা কিন্তু বিষ্ণুর হতে হবে। ওম সর্বমঙ্গলং শুভং বরদং মসি নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি করতে। যেরকম যে রীতিতে আছে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নমো তদ্বিষ্ণু পরমং সদা পশন্তি দিদি বরচক্ষুরাতং বিষ্ণু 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 ওম নমো সর্বমঙ্গলং বরদং মসি নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি করতে। তারপরে ধ্যান মন্ত্র করবো, গৌসুটি বক্তব্য স্নান সত্য শঙ্খচক্র কদাপদ্যং নারায়ণং নমস্কৃত্যং মাধবায় কেশবায় দীনবন্ধু অচ্যুতবে নমো গোপালায় নমো মধুসূদনায় নমো বন্দে শ্রী হরি দেবাভ্যং নমো। এত ধ্যায়ত শ্রী ওং বিষ্ণু যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণুবে চরণভ্যং চরণভ্যং নিবেদয়ামি। এতে গন্ধপুষ্পে ওং হ্রিং বিষ্ণু দেবাভ্যং চরণভ্যং চরণভ্যং নিবেদিয়ামি। এবং আপনারা ওং সাং সত্যনা সত্যনারায়ণ যদি বলেন, এতে গন্ধপুষ্পে ওং সাং সত্যনারায়ণ দেবভ্যং চরণভ্যং নিবেদিয়ামি। তো এই রীতি মতন কিন্তু আপনারা পূজা করবেন। এবং তার বীজ মন্ত্র হচ্ছে ওং হ্রিং নম। এই দশমুখী রুদ্রাক্ষ ধারণ করার বীজ মন্ত্র হচ্ছে ওং হ্রিং নম। এবং এটা আপনাদের স্বাস্থ্যেরও কিন্তু ভালো পরিণাম কিন্তু দিবে, স্বাস্থ্যেও কিন্তু এটা ভালো করে। এবং আপনাদের যাদের যে কোনো ইয়েতে ভয় ও ডর, ভয় এবং ভ্রমিত হয়ে আছেন, তারাও কিন্তু এটা পড়তে পারেন। বা যারা মানুষ চিনতে একটু পারে না এবং যাদের আঝানা চক্র এবং যাদের আঝানা চক্র একটু কম আছে, আঝানা চক্রের যেটা পার্সেন্টেজ, যেটা শতাংশ সেটা কম আছে, সেটাও কিন্তু আপনারা এই রুদ্রাক্ষ পরে কিন্তু সেটা নিবারণ কিন্তু করতে পারেন। তো নমস্কার, আজকে এই পর্যন্তই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন P c Edukul। যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং বেলের নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দিবেন। ধন্যবাদ।